উনি বসে বিশ্রাম নিচ্ছে। হঠাৎ করে দেখতেছে আল্লামা ইমাম ইব্রাহিম কান্দুজি রহমাতুল্লাহ আলাইহি ওনার দিকে দৃষ্টি করে রাখলেন। দৃষ্টি যখন করলেন তখন তিনি দেখতে পেলেন কিছুদিন আগে ওনার বাবা এবং মা উভয় দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন, কিন্তু ওনার কপালের মাঝে লেখা আছে হাজা হাবিবুল্লাহ ওয়া সুলতানুল আউলিয়া, তিনি হচ্ছেন আল্লাহর বন্ধু এবং তিনি সুলতানুল ওলি। বলেন সুবহানাল্লাহ। কোন কম্পিউটারে দিলে কি কপালে লেখা দেখা যাইব? সুপার কম্পিউটার দেখা যাইব? এটা কোন কম্পিউটার? যে মানুষটা, যে ইহুদিটা আল্লাহরও বিশ্বাস করে না, রসুলকেও বিশ্বাস করে না, তার কলবে শয়তানি, ওই শয়তানি কলব দিয়ে এত বড় কম্পিউটারের যদি এত পাওয়ার থাকে, আর যে ইমানদার মুমিন আল্লাহর জিকিরের ফলে ফায়াজহাবুনা মিনাস সামাই ওয়াল আরদি আল জিকরুল্লাহি ওয়া ফি কালবিহি নূরান, এই জিকিরে যখন তার মাঝে নূরের আভা প্রস্ফুটিত হয়, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি বলে, আমাকে যখন সাগরে ডাক দিল, ইয়া মুর্শিদি আমদিদনি, হ্যাঁ মুর্শিদ আমাকে সাহায্য করুন, তিনি বলেন আমার কলবের শক্তি বেড়ে গেল, কলবটা খুলে গেল, ওই সাগরের মাঝে আমার মুরিদকে সহ সাগরের মাঝে জাহাজকে আমি ভাসিয়ে দিয়ে আসলাম। বলেন না সুবহানাল্লাহ। গাঁজাখুরি কল্পনা, বাস্তব গল্প, কোরআনের কথা। বন্ধুরা আমার, সেই খাজা বাবা কাছে তিনি আসলেন। উনি খাজা বাবা আল্লাহর ওলিদেরকে খুব ভালোবাসতেন। হ্যাঁ, আমরা তো যখন ছেঁড়া কাপড় পরা যদি থাকে, ছেঁড়া ব্যাগ যদি থাকে, বা একটু গরিব যদি থাকে, কুষ্ক রুস্ক অবস্থায় থাকে, তাহলে আমরা একটু ঘৃণা করি, মনে করি উনি আলেম হইব, উনি এরকম হইব। আর যদি আবা কাবা সুন্দর থাকে, না উনি ঠিক আছে। নো নো, আল্লাহ পাক বলে যে না, আমি এটাকে ভালোবাসি না, তার কলবের মাঝে কি আছে সেটাকে ভালোবাসি। সুবহানাল্লাহ বলবেন না? খাজা বাবা ওনাকে আঙ্গুরের থুর দিলেন, আঙ্গুর দিলেন, উনি খাইলেন। খাওয়ার পরে চির সঞ্জীবনী একটি গাছের রস চিবায় ওনার মুখে দিলেন, দিয়ে বলেন বাবা এটা খাও। খাজা বাবা যখন খাইলেন, কি বুঝছো? আমি আসমান এবং জমিনে যা কিছু আছে সবকিছু আমার সামনে উদ্ভাসিত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তখন তিনি চলে গেলেন। বললেন উস্তাদজি আপনি আসলেন কেন? প্রিয় নবী রহমাত লিল আলামিন ওনাকে স্বপ্নে দেখিয়েছেন, এ ইব্রাহিম কান্দুজি যাও, আমার ইমাম হুসাইন হাসাইনের গোলাপ বংশের প্রদীপ হযরত মঈনুদ্দিনকে তুমি যাও, গিয়ে আমার পক্ষ থেকে এটা খাওয়ায় দাও, আর তাকে তুমি এই কাজটা করে আসো। বলেন সুবহানাল্লাহ। তখন বলেন আমি প্রিয় নবীর অর্ডারে এসেছি। হ্যাঁ মঈন, আমার কাছে যা আছে তোমাকে এক নজরে আমি দিয়ে দিলাম, এখন তোমাকে দেওয়ার কিছু নাই, যাও, তোমার কপালের মাঝে এমন কিছু লেখা দেখলাম, লোহে মাহফুজের মাঝে লেখা আছে, তুমি অসংখ্য অগণিত মানুষকে তুমি মানে মুসলমান করবে, কলেমার দিন দিন দিবে, তুমি চলে যাও, এখন তুমি স্বাধীন। বলেন সুবহানাল্লাহ।
এই যুবক ভাইরা, কার্ল মার্কসের তুমি আদর্শ করো, লেনিনের, লজ্জা করা উচিত মুসলমানের ছেলে। মুসলমান নাম কেটে দাও তোমার আগ থেকে। তুমি খাজা বাবার জীবনী পড়বে, গাউসে পাকের জীবনী পড়বে, আউলিয়া কেরামের জীবনী পড়বে, ওনারা কিভাবে মানে প্রতিকূলতাকে ওনারা অনুকূল করেছেন, এই কষ্ট করে ওনারা ইসলামের খেদমত করেছেন। প্রিয় নবীর প্রেমের শিক্ষা, প্রিয় নবীর প্রেমের বাগান সারা উপমহাদেশের মাঝে ছড়িয়ে দিয়েছেন। আর এই খাজা বাবার আজকে